No wait guys, এবার আমি ওকে খাবার কমেন্ট দেবো। Beast, get it, good boy, good boy. Hey guys, আজকে বিস্টের ষাট দিন কমপ্লিট হলো এবং তোমরা ভাবছো বিস্টকে, বিস্ট হচ্ছে আমরা এই পাপ্পিটার নাম দিয়েছি বিস্ট। এই পাপ্পিটা পাঞ্জাব থেকে এসছে আমাদের কলকাতায় এবং এর আগেই তোমাদেরকে এর আগের ভিডিওগুলো শেয়ার করেছি আমরা কিভাবে নিয়ে এসেছি এবং কিভাবে এর training চলছে। এবং আজকের ব্লগটায় শেয়ার করব আমরা বিস্টের জন্য কি খাবার অর্ডার করেছি এবং বিস্টের ডেলি ডায়েটে এখন কি কি রয়েছে। অ্যাকচুয়ালি গাইজ এই মুহূর্তে চার বেলায় আমরা সেম ডায়েট ফলো করছি এবং কি কি ফলো করি বা ওর ডায়েটে কি কি রেখেছি সেটা একটু শেয়ার করব। তো গাইজ দেখছো সবেমাত্র আমরা অর্ডার করলাম একটা বড় পনেরো কেজির পনেরো কেজির রয়্যাল ক্যানিনের বেবি ফুড এবং এর আগে আমরা এক কেজি করে অর্ডার করতাম এবং সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমরা পনেরো কেজির অর্ডার করেছি এবং এটা অর্ডার করার কারণ হচ্ছে একবারে কিছু সেভও, মানে বাজেট কিছু সেভও হয়, কারণ এক কেজি কিনতে গেলে প্রায় হাজার টাকা এবং সেখানটায় দাঁড়িয়ে আমরা পনেরো কেজি অলমোস্ট দশ থেকে দশ থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে পেয়ে গেছি। তো যাই হোক, আমরা এটা ফাইনালি বিস্টের জন্য অর্ডার করলাম এবং এটাই আমরা খাওয়াচ্ছি পাপ্পি পাপ্পি ম্যাক্সি এবং এটা হচ্ছে আমরা খাওয়াচ্ছি এই মুহূর্তে। এবং চলে আসো গাইজ, একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে কি গাইজ বিস্টের জন্য বিস্টের জন্য আমরা এখানটায় এই যে সেলফটা পুরোটা বিস্টের খাবার রেখেছি এবং কি কি খাবার এই মুহূর্তে দিচ্ছি, কিভাবে দিচ্ছি সেটা একটু তোমাদেরকে শেয়ার করব। গাইজ প্রথমত এই যে আমার হাতে যে বাটি, এই বাটিতেই আমরা রয়্যাল ক্যানিনের যে ওই যে ওর খাবারটা সেটা আমরা ভিজিয়েছি এবং এখনই তোমাদের সামনে ওর খাবারটা পুরো রেডি করিয়ে দেখাবো কিভাবে আমরা ওর খাবারটা প্রপার রেডি করি। এবং এখানটায় সম্পূর্ণ টোটাল খাবার থেকে শুরু করে ওষুধ রয়েছে, সবকিছু রয়েছে, আমরা এখনই রেডি করব। এবং গাইজ এই বাটিটায় এই বাটিটায় আমরা বিস্টের খাবার দিই এবং এখানটায় এটাও আমরা অনলাইন থেকে পারচেস করেছি। যাই হোক গাইজ, এই খাবারটা আমরা জাস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমরা প্রায় অলমোস্ট অলমোস্ট এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এমনি সাধারণ সাধারণত পনেরো থেকে কুড়ি মিনিট আগে ভিজিয়ে রাখলেই হয়। তো এখানটায় দেখতে পাচ্ছ খাবারগুলো শক্ত ছিল, শক্ত ছিল সেটাই পুরো কিন্তু নরম হয়ে গেছে। এই যে আমি প্রেশার দিচ্ছি, চাপ দিচ্ছি, পুরো ভেঙে যাচ্ছে। তো এখানটায় আমরা খাবারটাকে পুরো মিক্স আপ করে দিচ্ছি এবং এর সাথে ওর বিশেষ কিছু মেডিসিন চলে, যেমন হচ্ছে গাইজ আমরা এটা নিয়েছি, এটা হচ্ছে ডক্টর ক্লুডারের স্যালমন অয়েল। এটা খেলে ওদের স্কিন ভালো হয়, ওদের স্কিন শাইনি হয়, এছাড়া স্কিন প্রবলেমগুলো হয় না। এটার দাম অলমোস্ট বাইশশো পঞ্চাশ টাকা নিয়েছে। এবং গাইজ আমি প্রত্যেকটা দামও বলছি, তাহলে তোমাদের একটা আইডিয়া হবে বিস্টের পিছনে কত টাকা খরচা। যেমন সবেমাত্র বললাম পনেরো কেজির আমরা একটা রয়্যাল ক্যানিনের বেবি ফুড নিয়ে এসেছি, সেটার দাম অলমোস্ট দশ থেকে এগারো হাজার টাকা, এটার দাম বাইশশো পঞ্চাশ টাকা। এবং এটা আমরা ঠিক এই হাফ মুটকি, হাফ চামচ মতো আমরা কিন্তু বিস্টের খাবারের সাথে অ্যাড করব।
এবং যেটা বললাম এটাই কিন্তু ভিটা ভিটামিনের সাথে মিনারেলের সাথে শুরু করে এটাই কিন্তু ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স রয়েছে, যেটা কিন্তু ওর পশমটাকে হেলদি করতে সাহায্য করবে, ওর স্কিনটাকে হেলদি করতে সাহায্য করবে। এছাড়া গাইজ ওর জন্য রয়েছে ওর জন্য রয়েছে মিল্ক পাউডার, এবং এটা কিন্তু ওয়ে প্রোটিন, এটা কিন্তু ওয়ে প্রোটিন, এটাই প্রোটিনের সব কিছু রয়েছে এবং এটার দামও নিয়েছে এগারোশো টাকা। এটা হচ্ছে সেই সব বেবিদের খাওয়ানো উচিত যেই সব বেবি মায়ের থেকে দূরে রয়েছে বা মায়ের দুধ খেতে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই এই দুধটা রয়েছে, এই ওয়ে প্রোটিনটা রয়েছে। এটাও আমরা অলমোস্ট হাফ চামচ দিয়ে দিচ্ছি, এটাও আমরা অলমোস্ট হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবং যেটা বললাম এটার দাম পড়েছে অলমোস্ট এগারোশো টাকা মতো। এবং এর সাথে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে প্রত্যেকটা পাপ্পির প্রথম অবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দেওয়া উচিত, যেটা হচ্ছে বোন বিল্ডার। দেখছো গাইজ, এটাও আমাদের হাজার এগারোশো টাকা মতো পড়েছে, এটাও আমরা হাফ চামচ মতো ইউজ করব। দেখছো গাইজ কতটা ইউজ করছি এর ভিতরে। এবং আরও একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে গিয়ে গাইজ একটা সিরাপ। এই সিরাপটার নাম হচ্ছে, এটা একটা ঔষধিক সিরাপ, এটাই ওর লিভার ভালো করবে, ডাইজেস্টিং সিস্টেমটাকে আরো বেটার করবে। যাই হোক, এটা আমাদের দুটো রয়েছে, এটাও আমরা কিনেছি অলমোস্ট হাজার টাকা মতো পড়েছে। দেখে নাও, এটাও আমরা অলমোস্ট হাফ মুটকি মতো এর সাথে অ্যাড করব। গাইজ দেখছো খাবারগুলো আমরা কিভাবে অ্যাড করছি সবকিছু একসাথে, এবং এটাকে এখন করব আমরা মিক্স। দেখছো গাইজ কিভাবে মিক্স করছি, এবং সব কিন্তু খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এবং যে দানাগুলো ছিল সেই দানাগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য দানাগুলো একদম নরম হয়ে গেছে। এবং গাইজ বিস্টের কিন্তু এই মুহূর্তে training ও চলছে, তোমাদেরকে এর আগে বিভিন্ন ছোট ছোট ভিডিও শেয়ার করেছি। এবং এই মুহূর্তে ওর একটা লাইভ এক্সাম্পল দেখাবো, ও কতটা কথা শোনে। গাইজ ভালো করে দেখছো, আমার হাতে রয়েছে বিস্টের খাবার। হ্যাঁ গাইজ, আমার হাতে বিস্টের খাবার রয়েছে এবং ও কতটা আমাদের কথা শোনে সেটা একটু তোমাদেরকে শেয়ার করবো। চলে আসো, একটু আলোয় চলে আসো guys. Beast come, Beast come, sit sit. Guys দেখছো, একবারে বললাম বিস্ট কিন্তু বুঝে গেছে। এবং তোমাদের প্রথম অবস্থায় হয়তো এরকম হতে পারে, ইভেন আমারও হয়েছিল, যেটা হচ্ছে গিয়ে প্রথম অবস্থায় খাবার দেখলেই শুধু খাই খাই করতো। এখন দেখছো আমার হাতে খাবার রয়েছে, ও কিন্তু তবুও শান্ত এবং এখন সম্পূর্ণ আমার কমেন্টটাও ফলো করবে। Beast sit, no no wait, no wait wait, no wait, no wait. Guys এবার আমি ওকে খাবার কমেন্ট দেবো। Beast get it, good boy, good boy. Guys দেখছো আমি ওকে খাওয়ার কমেন্ট দিলাম, তারপরেই কিন্তু ও খেলো। এবং এই মুহূর্তে ওর পিছনে ওর যে ডায়েট, ডায়েটটা আমরা শেয়ার করলাম। এবং এই মুহূর্তে আমরা তিন টাইম হোক বা চার টাইম হোক প্রত্যেকটা সময় এই সেম ডায়েটই কিন্তু আমরা ফলো করছি। যাই হোক, training টা দেখলে ও কিন্তু এখন আমাদের কথা কম বেশি শুনছে এবং ফিউচারে training য়ের উপর আমরা আমাদের বিস্টকে, আমরা আমাদের পাপ্পিকে কিভাবে আরও training প্রাপ্ত করি সেই সব ছোট ছোট ব্লগগুলো তোমাদেরকে শেয়ার করবো। এবং যদি পাপ্পির উপর এইসব ছোটোখাটো ব্লগ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সব থেকে ইম্পর্টেন্ট সাবস্ক্রাইব করে রাখো আগামী ভিডিওগুলো দেখার জন্য। Thank you.